দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়, আর এটি হচ্ছে ভাই ভাই ডেয়ারি ফার্ম। আর এখানে দেখছি আমরা আতার ভাইকে। আতার ভাই, আজকে তো গরুর ঢিপ লাগা দিচ্ছেন নাকি?
আসসালামু আলাইকুম। আল্লাহ যদি দেয় দেয়, কারো কিছু করার আছে?
আল্লাহ যদি না, কারো কিচ্ছু করার নেই।
কারো কিছু করার নেই।
আচ্ছা আমাকে বলেন, গতকালকে আমরা একটা প্যাকেজ দিয়েছিলাম, সেটার কি অবস্থা আগে?
হ্যাঁ, এই যে প্যাকেজের গরু, হ্যাঁ ডেলিভারি হবে এখনই, এখনই
হ, এখানে এখনই, মানে কালকে দিছি, আজকে ডেলিভারি।
ইনশাআল্লাহ। এটা আল্লাহর হুকুম।
এটা ভালো রকম যাচ্ছে কোথায়?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ যাবে
এর আগে কি গরু নিচ্ছে উনি?
না বড় ভাই, এবারে প্রথম
এবারে প্রথম। তো বড় ভাইয়ের বিশ্বাস কি থাকবে?
ইনশাআল্লাহ। 100 100।
100 100।
আমি তো, আপনি তো আমার, আপনিও জানেন, আমার দর্শক ভাইরা ভালো মতো জানেন যে আমি দুধটা কি বলি আর গরুর রেটটা কি ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এগুলো বলে লাভ নাই, এগুলা ওনারা বিচার করবে।
আচ্ছা, উনারাই বিচার করবে।
হ্যাঁ, আমি যে রেটে গরু দেই আর যে দুধ বলি, যদি 100 100 না মিলে তাহলে তো আতাউর এত গরু বিক্রি করতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, তাহলে কোনটা? আচ্ছা, কোনটা গরু কোথায় যাচ্ছে?
এই যে পাঁচবার, এই পাঁচটা পড়ছে, এই পাঁচবার, পাঁচটি, পাঁচটি দুবাই প্রবাসী,
5 টিপ, দুবাই প্রবাসী 5 টিপ।
পাঁচটি, এটা ধরো পাঁচটা।
আচ্ছা,
ব্রাহ্মণবাড়িয়া এটা ধরো দুইটা।
এটা ধরে দুইটা, মানে এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ, এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা হবিগঞ্জ বাহুবল।
এটা বাহুবল।
হ্যাঁ,
তাহলে পাঠাবেন কিভাবে আসলে? মানে একটা একটা করে গাভী গরু।
না, এই দুটা গরু এক গাড়িতে যাবে,
আচ্ছা, এই দুটা গরু,
এই দুটা গরু এক গাড়িতে যাবে।
হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়া ওইটা নামানোর পরে বাহুবল এটা নামাই দিবে।
হ্যাঁ, তাহলে ব্রাহ্মণবাড়িয়া এটা নিয়ে 2 টিপ, আর আর হবিগঞ্জ এটা নিয়ে 5 বার,
হ্যাঁ, এই দুইটি। হ্যাঁ, এইটা ধরো পাঁচবার,
মানে 5 টাকা গাভী নিল আপনার কাছ থেকে।
পাঁচটা না, দুইটা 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 করে নিচে চারটা, একবার নিচে একটা, একবার নিচে একটা, আর এখন একটা, এটা ধরো সাতটা।
হ্যাঁ, আর এখন একটা, মানে মোট 7টা গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন কেন নিচ্ছে, নিচ্ছে কেন ব্যাপারটা বুঝতে হবে, ব্যাপারটা বুঝতে হবে, বুঝলেন নাই যে?
হ্যাঁ, কেন নিচ্ছে ব্যাপারটা বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। আচ্ছা, ডিটেলস আসেন গরুটার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গরুটা দুধ বলছি দুই টাইম 12 কেজি, সেদিন প্যাকেজে দিয়েছিলাম এই গরুটা।
হুম, দুই, হ্যাঁ, দুইটা 12 কেজি।
হ্যাঁ ভাই দেখা সাথ সাথ বলছে এই গরুটা রাখে দেন আমার জন্য, এই গরুটা আমার জন্য রাখে দেন।
আচ্ছা,
বয়সে কিন্তু দুইটা, দুই দাঁত।
বয়সে 2 দাঁত,
হ্যাঁ, দুই দাঁত বয়স, দুধ 12 কেজি, সাথে ষাঁড় বাছুর।
দুধ 12 কেজি। কোনটা বাছুর?
এই যে বাচ্চা, এটা
এই যে বাচ্চা এটা।
এই যে বাচ্চা, মাশাআল্লাহ একটা বাছুর, দুধ পাবে দুই বেলা 12 কেজি।
আচ্ছা, এটা, হ্যাঁ, 12 কেজি। আচ্ছা, পরেরটা।
এইটা এই যে স্যারকে বলছি, এই যে স্যার এখন কথা বললেন, এই কথা বলেন, কতটুকু দুধের কথা বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ও ভালো ভাই।
হ্যাঁ, তাহলে এবার নিয়ে কটা হলো?
ভাই ভালো ভালো গেছি কি?
4-5 বার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো কি আগের গুলোর রেজাল্ট কিরকম ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমরা শুনি ভাইয়ের কাছ থেকে। তাহলে এটার গ্যারান্টি কি দিচ্ছেন বলেন?
এটা দুধ দিছে দুইবারে 12 কেজি।
দুইবারে 12 কেজি।
হ্যাঁ, এটার যে জাত, যে দুধ, যে দুধের ওলান হয়, কেউ 16-17 কেজি দুধ বলবে।
হ্যাঁ, বয়স? হ্যাঁ, আচ্ছা, বয়স 4 দাঁত,
বয়স এটা 4 দাঁত, 4 দাঁত বয়স। গরু দেখেন জাতে রাজা গরু। এটা কিন্তু প্যাকেজ দিনে, এটা আমার খামার থেকে দিছি, আমার খামার থেকে দিছি।
জাতের রাজা, খামার থেকে দিয়েছে। আচ্ছা, পরেরটা আর দুইটা তো কাল।
আর এটার বাচ্চা হচ্ছে এই যে ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা।
এটার বাচ্চা এটা ষাঁড় বাচ্চা। হুম,
আর এই যে এটা তো কালকে ভাইকে দিছি প্যাকেজের গুলা।
হ্যাঁ, প্যাকেজেরগুলো।
হ্যাঁ
তো প্যাকেজেরগুলো উনি কীভাবে দেখলো দুধ? কালকে তো সকালবেলা আমরা দেখ।
শুনেন, উনি বলছে আমি তো মানুষ চিনতে ভুল করি না, আমি আমার যতদিন আমি মানুষের সাথে উঠা লেনদেন উঠা বসা করছি, তো যাক তুমি আমাকে 15 দুগুণা 30 বলছো, আমি 14 দুগুণা 28 পেলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
আমি বললাম ভাই 15 দুগুণা 30 না পেলে আপনি আমাকে বললেন,
হ্যাঁ, আচ্ছা
আমি 15 দুগুণা 30 না, এই গরু দুইটা, এই গরুটা দুধ দিবে 17-18 কেজি,
আচ্ছা,
এটা 15-16 কেজি দুধ থাকবে।
থাকবে।
হ্যাঁ
দেখাও না মোবাইলটা ঠিক করো,
আচ্ছা আচ্ছা,
কি কথা বলবেন?
হুম,
দেখি না মোবাইলটা ঠিক করো না,
মোবাইল ঠিক করছি তো,
হ্যাঁ, মোবাইল ঠিক করে না। হ্যাঁ, মোবাইল ঠিক করে না ভাই, এত টাকা ইনকাম করতেছে, মোবাইল ঠিক করে না। মোবাইল কেনে না, একটা মোবাইল পাঠা দিয়েন তো ওনার জন্য।
পাঠা দিয়েন। হ্যাঁ আমি গরিব মানুষ ভাই।
আমার গরুটা দেখান না আগে।
এই যে আপনার, এই যে আপনার গরু।
এই যে ওনার গরু এটা।
হুম হুম
মাশাআল্লাহ
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
কি গরু ঠিক আছে না নাই ভাই, না পাল্টা দিছি?
ভাই, আরো 2-3 বছর আগে তো কইলাম তুমি থাকতে তো আমার টেনশন নাই।
জি আমি থাকতে টেনশন নাই।
না না, আমি তো প্রস্তাই না।
ইনশাল্লাহ দোয়া রাখি।
বিশ্বাস আছে, আমার অন্তরে বিশ্বাস আছে তো, যদি ভালো হয় আমারে তো দিবা, খারাপ হইলে তো দিতে না, এটা আমার বিশ্বাস আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বিশ্বাসটা যেন ধরে থাকতে পারি ভাই।
আচ্ছা,
এই যে আপনার গরু মেসেজ আছে, মেসেজ আছে, মেসেজ আছে, আপনার সাথে পরে কথা বলতেছি, আমি ভিডিওটা শেষ করি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাড়িও আসতেছে। যাই হোক, আমরা এটা যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জ। গতকালকে প্যাকেজ দিয়েছিলাম 15 15 30 লিটার দুধ ছিল হচ্ছে গ্যারান্টি। উনি বলছে আর 14 হলেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ভাই গরু যে দিছি কালকে দেখেন না ওলান আছে?
হ্যাঁ হ্যাঁ, না বিকালে ছেঁকে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, বিকালে এখনো শিখলাম, এই যে সেখানে দিছি, দেখেন ওলান আছে।
এখনই ছেঁকলেন না? হুম, না,
এইগুলা হচ্ছে প্লাস্টিকের খাপের মতো ওলান, প্লাস্টিকের খাপ, সেকে নিবেন মিলা যাবে, মানে হাওয়া যখন ঢুকবে তখন ফুলে যাবে, আর হাওয়া শেষ একবার মেটে গেল এরকম।
প্লাস্টিকের খাপ। আচ্ছা, হ্যাঁ, মেটে গেল।
আর এখানে একটা দিছি, এটা আমাদের দিনাজপুরে যাবে, এক ভাইরে দিছি এটা।
হুম, দিনাজপুরে?
হ্যাঁ, উনিও আসে দেখে শুনে নিচে, আজকে ব্যাংকে টাকা দিল, আমি গরু পাঠাই দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এইটার বাছুর কোনটা? এটা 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 বাছুর, বাছুরটা ভালো।
এইটার বাছুর হচ্ছে এই যে বাছুর, বাছুর দেখেন। বাছুর যেমন মাও সেরকম, একবারে ডানো ডানো গরু।
ডানো গরু।
হ্যাঁ, গরু হইলে হবে না।
দুধ কতটুকু দিছেন?
এটা দুধ দিছি ভাই 11 কেজি দুই বেলা, বয়স এটা 6 দাঁত।
আর বয়স 6 দাঁত। আচ্ছা,
গরু হইলে হবে না।
গরু হইলে হবে না।
গরু
এই গরু দুটো তো কাস্টমার আরো ছিল।
কি কাস্টমার ভাইকে যদি আমি 10,000 লাভ দিতে চাই, উনি মনে করবে আতার মনে হয় দালালি শুরু করছে।
আচ্ছা,
গরুগুলা নেওয়ার জন্য ভাই আরো 4-5 জন পাঠিয়েছিল, হয়তো আপনাকেও ফোন দিয়েছিল এই গরু নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভাই বায়না নিয়ে ফেলেছি, জবানে তো হাঁটতে পারবো না।
কত টাকা বায়না নিছিলেন?
বায়না নিছি ভাই 65,000, মিথ্যা কথা বলে লাভ নেই।
65,000 টাকা কালকে ঢুকা দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কালকে দিয়েছিল 20,000, কথা হওয়ার পরেই 20,000 টাকা ঢুকাই দিয়েছিল, আর বাকি টাকা আজকে ঢুকাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো 65,000 টাকা বললেন কেন?
3,65,000, 5,000 টাকা কম দিছে।
ও, 5,000 টাকা কম দিছে।
হ্যাঁ, তো আমি ওইটা তো বলতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন উনি বলতেছে আপনি কি কোষার মতো ধরে রাখলেন নাকি?
কষার মতো।
আমি 2,000 টাকা কম চাইছিলাম, 3,000 টাকা কম চাইলাম, উনি একবারে বলে দিয়েছে যে 5,000 টাকা কম দিব ভাই, আর কথা বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে লাভ নাই, গরু দুইটা পড়ে নিলেন।
আমি আলহামদুলিল্লাহ পড়ে নিলাম।
তাহলে এটা আর এটা যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ যাবে এই দুইটা, এই যে কালকের প্যাকেজ, বুঝছেন, কালকের প্যাকেজ দুইটা যাবে নারায়ণগঞ্জে, আর এইটা যাবে বাহুবল, এইটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, কালকের প্যাকেজ। হ্যাঁ, এটা যাবে বাহুবল হবিগঞ্জ, আর ওইটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
আর এটার বাছুর কোনটা? এটার
ওর বাছুর হচ্ছে এই যে, এর বাছুর হচ্ছে এই যে বাচ্চা।
এইটা বাছুর। আচ্ছা,
এই যে এটা বেটি বাচ্চা, মাশাআল্লাহ।
বেটি। হ্যাঁ, আর এটার বাচ্চা তো ওই যে সাদাটা, সাদাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাদাটা বাচ্চা হচ্ছে এটা।
হুম,
ভাই গরু দিলে হবে না, গরু দর্শক ভাইরা চিনতে শিখছে, জাত মান বাচ্চা সব কিছু মিলায় একটা গাভী হয়, তার উপরেই দাম হয়।
চিনতে শিখছে। হ্যাঁ হ্যাঁ, একটা গাভী হয় তার উপরেই দাম হয়।
হ্যাঁ দাম হয়। গরু মাগনা মাগনা খালি ওই যে দিলাম, খালি গরু হইলে যে 20 কেজি আর 15 কেজি, ওইটা না।
হ্যাঁ,
গাভী গরু তো আমি জানি, গাভী গরু হাতির মতো গরু 5 কেজি দুধ দেয়, আবার ছোট গরু দেয় 15 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাভীটা জানতে হবে, গাভীটা কি, গাভীটা কি কেন, ওই গাভীটা কেন 15 কেজি দুধ দেয় ওই ছোট গরুটা, ওর ভিতর আগুন থাকতে হবে, এমনি এমনি।
হুম, আগুন থাকতে হবে। আচ্ছা, এখন তাহলে নেক্সট প্যাকেজ কবে দিবেন?
দেখি আশা করি কালকে তো দেওয়ার ইচ্ছা আছে।
কালকে দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
তো মোবাইল নাম্বারটা বলেন।
01733 18 9363।
হ্যাঁ হ্যাঁ, 9363। ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
তো দর্শক দেখলেন আপনারা গরুগুলোকে, আমরা ডিটেলসে আপনাদের জানালাম। তো কারো যদি গরু প্রয়োজন হয় আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।